কেউ কখনো আসে আইসা বলে যে আমার কাছে টাকা নাই, আমারে দুইটা পুরি দেন, তাহলে তাদেরকে দিয়েন কাকা, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য আমি যে এটা আপনাদের দিলাম, এটা রাখেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
ভালো আছি বাবা।
কাকা এগুলা কি
পুরি।
পুরি? ও কাকা, আসলে আমি আপনার কাছে আসলাম, আমি ভুলে মানিব্যাগ রেখে আছি, কাছে টাকা নাই বুঝছেন, তা আমারে দুইটা পুরি খাওয়াবেন কাকা?
তোমারে মাংনা খাওয়াবো, তেল ময়দার যে দাম, কিভাবে খায় রে বাবা?
কি হয়েছে কাকা বোঝে নাই।
তেল ময়দার যে দাম, কিভাবে খায় বাকি?
ও তেলের দাম বেশি, ময়দারও তো দাম অনেক বেশি তাই না কাকা? এই জন্য কি এমনি খাওয়ানো যাইব না তাই?
তাই কি খাওয়াই নিবে রে বাবা?
তো অনেক সময় ওই যে অসহায় মানুষ আসে না কাকা, অসহায় মানুষদের দেখা যাচ্ছে যে কাছে টাকা থাকে না, তো এখন আপনার কাছে যদি এমনি একজন আইসা বলে তাহলে কি আপনি খাওয়াবেন না?
খাওয়াতে তো হবে বাবা।
ওইটাই বলতাছি যে এখন মনে করেন আমারও তো বিপদ, আমি ভুলে মানিব্যাগ রেখে আইছি মানে আমার কাছে টাকা নাই, তাহলে আমি ক্ষুধার্ত মানুষ, তাহলে আমারে দুইটা পুরি আপনি খাওয়াবেন না কাকা এমনি?
হ্যাঁ লাও, খাবে না কেন?
না আপনি কি ভয়ে বা লজ্জায় কি বলতাছেন নাকি?
না না,
না আপনি কি কোনো মানে লজ্জার খাতিরে দিতে চাচ্ছেন বা?
আরে বাবা লজ্জার খাতিরে দেবো কেন? তুমি লাও, তুমি টাকা থয়ে আসছো না, আজ না হয় আরেকদিন হবে।
আমি এখন কাকা আবার কবে আসবো তার তো কোনো ঠিক নাই, তাহলে আমারে যদি আপনি দিতে চান তাহলে মনে করেন এমনি দিয়া দিতে হবে, এটা দাবি রাখা যাইব না।
আচ্ছা সমস্যা নেই,
না যদি দাবি রাখেন তাহলে থাক কাকা, তাহলে দরকার নাই।
সমস্যা নাই, তুমি লাও,
হ্যাঁ
সমস্যা নাই, লাও।
তাহলে দিবেন কাকা দুইটা? এখন দুইটা কিন্তু আমি আবার যে কবে আসবো তার ঠিক নাই কাকা।
আচ্ছা রাখ, সমস্যা নাই।
হ্যাঁ কাকা সমস্যা নাই। তা আপনার কাছে কি এরকম আর কেউ আইসা বলছে যে কাছে টাকা নাই?
আসে, অনেক আসে।
আসে অনেক, তাদের কি কি এভাবে দিয়া দেন? হ্যাঁ তো এভাবে দিয়া দিলে আপনি লস হয়ে যায় না যে তেলের যে দাম, ময়দার দাম?
হুম। ও আল্লাহর কাছে নাই 10 টাকা লাভ কম হবে, আল্লাহ দিবি।
ও তার মানে আল্লাহর উপর ভরসা করে আপনি দিয়ে দেন মানুষটা এইভাবে না? আপনি তো অনেক বড় মনের মানুষ ভাই, অনেক বড় মনের মানুষ আপনি কাকা, বুঝছেন? তাছাড়া এভাবে দিয়া দিতেন না। তা আপনার এই যে দুইটা যে দিচ্ছেন, তাহলে দুইটার কয় টাকা লস হবে কাকা? কয় টাকা লস হবে আপনার এই দুইটা দিলে?
দুইটার দাম 10 টাকা,
ও 10 টাকা লস হবে না?
লস তো হবে।
ও আচ্ছা কাকা শুনেন, আপনি দিতে চাইছেন, এই যে তেলের দাম বেশি, ময়দার দাম বেশি, তারপরেও যে আপনি দুইটা দিতে চাইছেন, এটাই অনেক বড় ব্যাপার কাকা। ধরেন কাকা, আমার কাছে টাকা আছে, আমি এমনি কইলাম, বুঝছেন? আমি দেখলাম যে আপনি কি বলেন, আমি আপনারে পরীক্ষা করলাম কাকা, কিন্তু আপনি আসলে অনেক বড় মনের মানুষ।
আচ্ছা।
এখন কাকা, ওই যে আপনি বললেন না যে অনেকেই আপনার কাছে আসে, আইসা দেখা যাচ্ছে টাকা নাই, কিন্তু তারপরও আপনি তাদেরকে দেন, তো আপনার তো লস হয়ে যায়। তাদেরকে দেন, এই যে আমারেও যেমন দিয়ে দিলেন, এটাও তো আপনার লস হয়ে গেল, তাই না? এখন যদিও আমি নীল খাইলাম না, কিন্তু অন্য মানুষ তো খেয়ে যায়, খেয়ে যায় না কাকা?
হুম, অবশ্যই।
এখন আপনার লস হয়ে যায় না? তো বিগত যে লস হয়েছে, আবার সামনে যদি কেউ কখনো আসে, আইসা বলে যে আমার কাছে টাকা নাই, আমারে দুইটা পুরি দেন, তাহলে তাদেরকে দিয়েন কাকা, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য আমি যে এটা আপনাদের দিলাম, এটা রাখেন, ঠিক আছে কাকা?
আচ্ছা।
আর আপনি এমনিতে কতদিন থেকে ইয়া করেন?
আমি এখানে আজ 15 দিন থেকে এটি ব্যবসা করছি আমি।
ও, 15 দিন থেকে পুরি ভাজতেছেন আপনি, পুরি সিঙ্গারা, এটা 15 দিন থেকে।
হুম।
ও, এই 15 দিনের মধ্যে কাউরে কি এমনি খাওয়াইছেন?
মেলা পাগল পাগলি মেলা জন আসে।
ও, পাগল পাগলি মেলাজন আসে, তাদেরকে এমনি খাওয়াই দেন।
হুম।
ভালো মানুষ আসে না?
ভালো মানুষ খুব কম আসে।
ও, ভালো মানুষ খুব কম আসে না? ও না, অনেক সময় হয় কি যে দেখা যাচ্ছে যে টাকা আছে, যে আমার যেরকম আমি আপনারে কইলাম যে আমি ভুলে রেখে আসছি, এরকম অনেকে হয়তো ভুলে রেখে আসতে পারে, দুপুর টাইম একটু ক্ষুধা লাগতে পারে, বলতে পারে যে আমারে বাকি দেন, পরে হয়তো আপনারে আবার আইসা দিয়ে দিব।
আসে, ওরকম আসে।
বিষয়টা বুঝছেন?
হুম।
এরকম তো হইতে পারে, হইতে পারে না?
অবশ্যই হতে পারে।
ওইটাই বললাম যে তাহলে আপনাদেরকে দিয়ে দিয়েন।
কয় হুম। পুরি দিবা চাইতে না সিঙ্গারা? পুরি দিবা না সিঙ্গারা?
এই যে আপুরা যেরকম আসে সবসময় তো আপুদের কাছেও টাকা থাকে না, তাদেরকেও দিয়ে দিবেন যদি না থাকে, বুঝছেন কাকা?
হুম। আচ্ছা।
আর এমনিতে বেচা কিনা কেমন হয় কাকা? এই যে 15 দিন থেকে যে আপনি পুরি সিঙ্গারা ভাজতেছেন,
ওই হয় 200-300 পিস হয়।
হয় না?
এই তো হয়ে যাবে নি। 2 একের মধ্যে হয়ে যাবে।
তো ঠিক আছে কাকা, আসি তাহলে, ভালো থাকেন। হ্যাঁ, আর এইভাবেই মানসিক যতটুকু আপনার ক্ষমতা ততটুকু মানুষের পাশে থাকবেন, ঠিক আছে কাকা? আল্লাহ হাফেজ।